এসেছে এজন্য আমার নবীরে যারা গালি দেয় এগুলো পিতৃ পরিচয় হিনজারত সন্তান বিশ্ব নবীর সম্মান নিয়ে উল্টা পাল্টা করলে এটা সহ্য করা হবে না যখন ঠিক কিনা তুমি আমারে গালি দাও আমি মেনে নিব আমার বাপের গালি দাও মেনে নিব আমার দলের গালি দিবি মেনে নিব কিন্তু আমার নবীরে গালি দিলে খবর আছে না নাই আমার নবীর দিকে আমার নবীর সম্মানের দিকে বাহাত তুললে ওই বাহাত কেমন করে ভেঙে দিতে হয় সেটাও আমাদের জানা আছে যখন ঠিক কিনা বিশ্বনবীর সম্মান ইটস এন আনপ্যারাল ইস্যু এই ইস্যুতে হেফাজত নাই এই ইস্যুতে জামাত নাই এই ইস্যুতে চর্ম নাই নাই এই ইস্যুতে সরশিরা নাই এই ইস্যুতে তাবলিগ নাই আওয়ামী লীগ নাই জামাত নাই সতেরো কোটি মানুষ এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে যায় চিল্লায় বলেন ঠিক কিনা কারণ এই নবীর সুপারিশ ছাড়া আমি আমি আপনি জান্নাতে যেতে পারবো না জোরে কোন ঠিক কিনা এই নবীর ভালোবাসা নবীর প্রতি হাব্বাদ অন্তরে থাকার দরকার আছে না নাই अल्लाह के जे पाइते चाहे हजरत के भाल बेशे अर्श कुर्सी लौह कालम न चाहते पे से हजरत के भाल बेशे আরশ কুরসি লহোকாலம் না চাইতে বসেছে ঠিক কি না বিষ্ণু নবীরে ভালোবাসলে গোটা বিশ্ব তার পায়ের সামনে এসে চুমুকাবে আমরা এই নবীর ভালোবাসা চাই আমরা এই নবীর শাফাত চাই আমরা এই নবীর নেতৃত্বে জান্নাতে ঢুকতে চাই এজন্য আল্লাহ বললেন নবী মা ওয়াদআকা রব্বুকা ওয়া মা ক্বালা ভয় নাই চিন্তা নাই হবেন না নিরাশ হবেন না আমার উপর ভরসা রাখেন আপনার আল্লাহ আপনারে ভুলে যায় নাই আপনার আল্লাহ আপনার উপর অসন্তুষ্ট হয় নাই ও নবী আপনি জেনে রাখেন আল আখিরাতু খায়রুল উলা দুনিয়ার বুকে অনেকে আপনারে গালি দিবে দুনিয়ার বুকে আপনার অনেক বিপদ আসবে দুনিয়াটা আসল নয় আসল হলো আখেরা। وللآخرة خَيْرٌ لَكَ مِنَ الْأُولَىٰ وَنُبِيَ آخِرَاتِ إِنْ الدُّنْيَا تَيْهِ أَبْنَا رْجُنُّ سِرِشْتُو أَرَيْكَ هَتَي بُلَّنْ سِرِشْتُو بَلْ تُؤْنْثِرُونَ الْحَيَاةَ الدُّنْيَا وَالْآخِرَةُ خَيْرٌ وَأَبَقَى سبحان الله سبحان أو الدنيا اوه এই দুনিয়া শ্রেষ্ঠ নয় শ্রেষ্ঠ আর স্থায়ী জায়গা হলো জান্নাত এর জন্য দুনিয়ার জন্য পাগল হওয়া যাবে না মুমিন পাগল হয় রাতের জন্য এই দুনিয়াতে আজীবন থাকতে আসি নাই আজীবন থাকবেন কথা কোন এজন্য জন্য এত ভয় পাওয়া লাভ কি ভয় পাবো আমরা একজন রে বলেন তিনি কে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতে রাধারে জরা সেজ দাতে রায় শ্রুতে নদী যেন বয় ছলনার হাছানি ইয়া ইয়াসুক পেছনে ফিরেও সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কহু পথ বলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারু কাছে কোনো কিছু চায় না কারু কাছে কোন কিছু চায় না ঠিকই না মুমিনার ভয় একজনের প্রতি চিল্লা বলেন তিনি কে আল্লাহ বললেন আরাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ও নবী দুনিয়াতে এত ভয় পেয়ে কোনো লাভ নাই বিড়ালের মতো হাজার বছর না বেঁচে সিংহের মতো একটা গর্জন দিয়ে মরার দাম অনেক বেশি বললেন আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা এই দুনিয়ার জীবনের চেয়ে নবী আখিরাতের দাম অনেক বেশি এই দুনিয়ায় আমরা আজীবন থাকতে আসি চলে যেতে হবে এরপরে বিশ্ব নবীকে আল্লাহ সান্ত্বনা দিচ্ছেন নবী আপনি হতাশ হবেন না নিরাশ হবেন না ভরসা রাখেন তিকার বুকা ফতার আপনার প্রভু অচিরে আপনাকে এমন এমন জিনিস দান করবে এই জিনিসগুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবে কি সুন্দরবাদ ও নবী আপনি হতাশ হবেন না আপনি টেনশন নিয়েন না আমি তো আছি সুমান আল্লাহ পড়েন কে বলে জোরে বলেন কে বলে বিশ্বনবীরে বললেন ওয়ালা সাউফাই আতিকা রাব্বুকা ফাতারদা আপনার রব অচিরে এমন কিছু আপনারে দিবে আপনি খুশি হয়ে যাবেন এন্ড ভেরিলি ইনডিড ইউ লর্ড উইল গিভ ইউ সামথিং দ্যাট উইল মেক ইউ হ্যাপি সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ অচিরে আপনার রব আপনারে এমন এমন কিছু দিবে এগুলো পে আপনি খুশি হয়ে যাবেন নবীরে খুশি করাই আল্লাহর কাজ এজন্য বিশ্বনবীর উপাধি দিয়েছেন আল্লাহ হাবিব বিশ্বনবীকে আল্লাহ কি ডেকেছেন আর ইব্রাহিম আলাইহিস সালাম কে ডেকেছেন খলিল বন্ধু হাবিব মানে ও বন্ধু খলিল মানে এমন বন্ধু যে বন্ধু আল্লাহরে খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যেই বন্ধুরে খুশি রাখার জন্য আল্লাহ নিজেই কাজ করে এজন্য আল্লাহ বললেন নবী ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আপনার রব চিরে এমন এমন জিনিস আপনারে দান করবে এগুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবেন আল্লাহ তালা বিশ্ব নবীর কি কি দান করলেন কি কি দিয়া বন্ধুরে খুশি রাখলেন রাজি রাখলেন শুনবেন সবাই শুনবেন না সবাই শুনতে রাজি আছেন নাম্বার ওয়ান নাম্বার মক্কায় বিশ্ব নবী দেখতে পেলেন দাওতি কাজের তো বেশি অগ্রগতি হচ্ছে না কি করা যায় তিনি স্ট্র্যাটেজি চেঞ্জ করলেন ভিআইপিস দের কাছেও দাওয়াত দেওয়া শুরু করলেন দেখেন না সুবিধাজনক অবস্থানে যাওয়া যাচ্ছে না তিনি দেখলেন মক্কায় দুইটা ভিগার সবচেয়ে শ্রেষ্ঠ ভিগার এই দুইটার একটা যদি কালিমা পড়ে তাহলে ইসলামের জন্য সুবিধা হয়ে যায় বিশ্বনবী আল্লাহর কাছে দোয়া করতে লাগলে না আল্লাহ মা আইজজাল ইসলাম বি আহ্বীর রজুলাইন ইলাই আল্লাহ দুইজন লোকের নাম এখন আমি বলবো যে এই লোকটার ভালো লাগে এই লোকটার মুখ দিয়া দিয়ে সাহাদাবানী উচ্চারণ করে তুমি ইসলামের বিজয় দান করে দাও দোয়া শুরু করে দিলেন আল্লাহ দুইজন লোকের একজনকে তুমি আমার অনুসারী বানিয়ে দাও এই দুইজনের যারে তোমার ভাল লাগে আল্লাহুমা আ'ইজ্জাল ইসলামা দুইজন লোকের নাম আমি দোয়ায় বলবো যারে ভাল লাগে তারে দিয়ে ইসলামকে বিজয় দান করো এক নাম্বার বি ওমর ইবনুল খাত্তাব দুই নাম্বার আবি জাহাল ইবনে হিসামের বেটা আবু জাহেল রে কালমার পতাকা আনো না হয় খাত্তাবের বেটা উমর রে আনো আল্লাহ উমরের জন্য দোয়াটা কবুল করে নিলেন উমরে ফারুক বিশ্ব কল্লা কাটার জন্য তলোয়ার নিয়ে ধেয়ে আসছে তার আগের রাতে বিশ্ব নবী তাহাজুদে কেঁদে কেঁদে এই দোয়াটা করেছে বিশ্বনবীর চাচা চাচা হামজেবনে আব্দুল মোতালেব উমরে ফারুককে দেখে বিশ্ব কাছে দৌড়ে আসলেন তখন ঘরে সাফা পাহাড়ের পাদদেশে বসে লুকিয়ে লুকিয়ে দাওতি কাজ করতেন ভাতিজার কাছে এসে বললেন ও নবী আমার ভাতিজা ওমরে ফারুক তোমারে মারার জন্য নাঙ্গা তরোয়ার নিয়ে চলে আসছে তুমি পালিয়ে যাও আমরাও পালাই বিশ্বনয় বললেন না চাচা আপনি সরে যান অন্যান্য সাহাবাদেরকেও সরে যেতে বলেন আমার মনে হয় গত রাতে চোখের পানি ছেড়ে যেই দোয়াটা আমি আল্লাহর কাছে করেছি কিছুক্ষণ পরেই দোয়াটা কবুল হতে চলেছে ওমরে ফারুক আসলেন তলোয়ারকে আছার মেরে বললেন আসাদু আন্না কা রাসূলুল্লাহ আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নাকা মুহাম্মাদ রাসূলুল্লাহ ওমরে ফারুক এসে বললেন নবী আমি সাক্ষ্য দিলাম আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই আপনি ছাড়া কোনো রাসূল নাই সুবানল্লাহ বলেন ফাতারদা বিশ্বনবী খুশি হয়ে গেলে সুবানল্লা কবেন না আল্লাহ বললেন ওয়াল্লা সৌফাইয়া অতি করব ফাতার দা অনুবী এমন এমন জিনিস আপনার দিমফু আপনি খুশি হয়ে যাবেন আল্লাহ তাহলে প্রথমে কেমনে খুশি করছে পাইলেন পাইছেন পাইছেন ওমরে ফারুককে কালেমের পতাকায় ঢুকাইয়া বিশ্বনবীর হৃদয়টা ঠান্ডা করে দিলেন বিশ্বনবীরে খুশি করে দিলেন বিশ্বনবী বললেন লা নাবিয়া বাদি ওয়ালা রাসূল আমার পরে নবীও নাই রাসূলও নাই তবে লাউ কানা বাদি নবিয়ুন লা কানা আমার আমার পরে যদি কেউ নবী হতো যদি কেউ নবী হতো আমার ওমর নবী হয়ে যেত সুবহানাল্লাহ ওমরের মুনাফিকরা ভয় পেত মুশরিকরা ভয় পেত এমনকি শয়তানও ভয় পেত

হজ যারা করেছেন দেখেন নাই ঘুরে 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 উঠতে হয় আবার এখন ক্যাবেল কার আছে ক্যাবেল কার দিয়ে উঠা যায় নামা যায় আমি গিয়েছি অনেকবার ওই তায়েফে বিষ্ণুনবীর দাওয়াত দিতে গেলেন কিন্তু তায়েফের ছেলেরা বিষ্ণুনবীর দাওয়াত কি গ্রহণ করেছে কি করছে তিন তিনটা জায়গায় বিষ্ণুনবীকে পাথর মেরে বেহুশ করেছে তিন তিনটা জায়গায় বিষ্ণুনবী নিজের কোনো স্বার্থের জন্য যায় নাই তায়েফের লোকরা যাতে জাহান্নামের আগুনে না জ্বলে ওদেরকে বাঁচানোর জন্য গিয়েছিলেন ঠিক কিনা খে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে তাই ফেরে কাফিরেরা চিনল না সে আলো দুষ্ট ছেলেদের পিছু লেলিয়ে পাথরের আঘাতে ক্ষত বি হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসোনি তুমি আপন তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই মক্কা ছেড়ে সুল তোমাকে ভুলি আমি কেমন করে হে রাসুল তোমাকে বলি আমি কেমন করে ঠিকই দাও তাহেববাসীদেরকে বাঁচানোর জন্য বিশ্বনবীর তায়েভে দাওয়াত দিতে গেলেন পাথরের আঘা খেলেন বিশ্বনবীর দাওয়াতে তারা সাড়া দেয় নাই বিশ্বনবীর মন খারাপ ঠিক কি না মন খারাপ হয়ে বিশ্বনবী নাখলা নামক খেজুরের বাগানে ঢুকলেন সারা গা দিয়ে ঝরঝর ঝরঝর করে রক্ত পড়েছে বিশ্বনবীর সাহাবি যায়েদ বিন হারেসা কুয়া থেকে পানি এনে বিশ্বনবীর মোবারক দেহটা থেকে ধুয়ে ধুয়ে রক্ত পরিষ্কার করে দিচ্ছেন বিশ্বনবী রাতে সেখানে ঘুমালেন ফজরের সময় নামাজ পড়তে শুরু করে দিলেন বিশ্বনবীর তেলাওয়াত শুনে একদল জিন অবাক হয়ে গেল জিনেরা কয় ইন্না সামিআনা কুরআনান আজাবা ইহদি ইলার রুশদি ফা আমান্না বি সুবহানাল্লাহ দাওয়াত দিতে আইছিল মানুষরে দাওয়াত দিতে আসছিল কাদেরকে কিন্তু মানুষ দাওয়াত কবুল করে নাই আর বিশ্বনবী কেঁদে কেতে যখন নামাজ পড়ছিলেন তেলাওয়াত শুনে জিনারা অবাক জিনারা কয় এটা কোনো মানুষের বাণী হতে পারে না আল্লাহর বাণী ছাড়া জিনারা এই বাণী শুনে কোহে কাফে জিনের রাজ্যে যে দাওয়াতি কাজ শুরু করে দিল আর ঘোষণা দিল আমরা মোহাম্মদের উপর ইমান এনে মুসলমান হয়ে গেলাম বিশ্বনবী ফতরের সালাতের পরে কাঁদে হায়রে তায়েববাসীরা মরে যাবে আমলাতুল জিবাল পাহাড় রক্ষী ফেরেস্তারা এসে বলে নবী আপনি শুধু আদেশ দেন তাই ফের দুই পাশের গিরি পর্বত গিরি পাহাড় দিয়ে এমন ভাবে চাপা দেব তাই ফের ছেলেগুলো মুহূর্তের মধ্যে পাউডার হয়ে যাবে বিশ্বনাই বললেন না আমি ওদেরকে ক্ষমা করে দিলাম ওরা হয়তো কালিমা পড়ে নাই ভবিষ্যৎ প্রজন্মের অনেকে কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে বিশ্বনবী কাঁদলেন হায় হায় আমার দাওয়াতি কাজ ব্যর্থ হয়ে গেল বিশ্বনবীর মন খারাপ বিশ্বনবীর যখনই মন খারাপ মন ভালো করার দায়িত্ব নেয় কে আপনি যে ক্যাবলামুখী হয়ে নামাজ পড়তেছিলেন আপনার ক্যারাত শুনে জিনারা মুসলমান হয়েছে মানুষদেরকে দাওয়াত দিতে এসেছেন ওরা দাওয়াত কবুল করে নাই তো কি হয়েছে এক দল জিনকে আমি মুসলমান বানিয়ে দিয়েছি গো নবী ফাতারবা ফাতারবা বিশ্ব নবী খুশি হয়ে গেলেন আর দুঃখ নাই সুবহান কইবেন না আশি কিলোমিটার পথ বেয়ে আসছে তিনবার মাই খেয়ে বেয়ে হয়েছে একজনও কালিমা পড়লো না দুঃখে কলিজাটা ছিঁড়ে যাওয়া আল্লাহ বললেন কলিজা ছিঁড়ার কোনো কারণ নাই মানুষগুলো মুসলমান হয় নাই তো কি হয়েছে অদৃশ্য এক জাতি এক প্রাণী যাদেরকে চোখে দেখা যায় না আপনার দাওয়াত কবুল করে এরা মুসলমান হয়ে গিয়েছে বিষ্ণুনবীর আল্লাহ খুশি করে দিলেন এই নিউজ দিয়ে খুশি করে দিলেন সোমান আল্লাহ না তাহলে বিষ্ণুনবীর খুশি করার দায়িত্ব কার কয়টা গেল তিন নম্বরে বিশ্বনবীর কলিজার টুকরা স্ত্রী খাদিজা চলে গেলেন সৈয়দাতুনা খাদিজা সব সম্পদগুলো বিশ্বনবীর জন্য দিয়ে দিলেন বিশ্বনবী ও খাদিজার জন্য দোয়া করতেন বিশ্বনবী বলছেন আল্লাহ কিয়ামতের দিন যেদিন বন্ধু বন্ধুরে চিনবে না বাবা ছেলেরে চিনবে না পীর সাহেব মুরিদরে চিনবে না ওই কঠিন বিপদের দিনে আমি আমার খাদিজারে যেন ভুলে না যাই এই দুনিয়ার বুকে একটা মহিলা কে আরশের উপর থেকে আল্লাহ সালাম জানিয়েছেন মহিলাটার নাম হলো খাদিজাতুল কুবরা তাহেরা এই কলেজার টুকরা স্ত্রী চলে গেল বিদায় নিলেন বিষ্ণুবীর কলেজাটা ভেঙে যায় খান খান হয়ে যায় যে চাচা বিষ্ণুবীর এত লালন পালন করলো আদর যত্ন করলো আবু তালেব এই আবু তালেব ইমান না এনে দুনিয়া থেকে বিদায় নিল শেল্টার দেওয়ার আশ্রয়ে দেওয়ার বিষ্ণুবীর দুইটাই জায়গা ছিল মক্কায় এখন আর নবীরে কেউ শেল্টার দেয় না এখন আর নবীরে কেউ শেল্টার দেয় না নবীর হৃদয়টা ভেঙে খান খান কই যাবে কি করবে কিন্তু আরসের উপর থেকে নবীর কষ্ট দেখে কে আল্লাহ বললেন নবী দুনিয়াতে কষ্ট চলে আসেন উপরে চলে আসেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামে ইলাল মাসজিদিল আকসা এই দুনিয়ায় থাকার দরকার নাই আমি আপনার আরশের মেহমান বানিয়ে মেরাজের মেহমান হিসেবে আপনার আরশের উপরে কবুল করে নিলাম চিল্লায় কোন সুবহানাল্লাহ দুনিয়ার বুকে রাখেন নাই সারপ্রাইজ দেওয়ার জন্য আল্লাহর আরশে তুলে নিলেন চিল্লায় পড়েন আল্লাহু আকবার ফতরদা বিষ্ণুবি খুশি হয়ে গেলেন যেখানে বিষ্ণুভির মন খারাপ বিষ্ণুভির মন ভালো করে দেয়া দায়িত্বকার মেরাজের মাধ্যমে সালাত কে গিফট দেওয়ার মাধ্যমে জান্নাত আর জাহান্নাম কে চাক্ষুষ দেখানোর মাধ্যমে সরাসরি আল্লাহর কথাগুলো আওয়াজগুলো কানে শুনিয়ে দেওয়ার মাধ্যমে বিষ্ণুভির হৃদয়টারে ঠান্ডা করে দিল কে এরপরে দেখেন কি করে রাব্বুল আলামিন বিশ্ব খুশি করে মক্কার জমিনে আর থাকতে পারে না বিশ্ব নবী যেখানেই থাকুক যেখানেই যাবে ওখানেই মোহাম্মদ রেমার মক্কার সবাই যখন একত্রিত হয়ে গেল মক্কায় কোথাও থাকার যখন বিশ্ব নবীর জায়গা নাই বিশ্ব নবীকে মদিনার মতো চমৎকার জায়গায় হিজরতের ব্যবস্থা করে দিল কে ফাতারদার বলা সাউফাই আতিকা রব্বুকা অচিরে আপনার রব এমন এমন সুব্যবস্থা করে দিবে এমন এমন বিষয় আপনার জীবনে এনে দিবে আপনার জীবনটা ঠান্ডা হয়ে যাবে আপনি খুশি হয়ে যাবেন অনবি হতাশ হবেন না নিরাশ হবেন না ভরসা রাখবেন কার উপর চিল্লায় বলেন কার কারুপর মক্কায় যখন বিশ্বনবী থাকতেন তিনি কাবার দিকে হয়ে নামাজ পড়তেন কিন্তু মদিনায় যাওয়ার পরে আল্লাহ কেবলা চেঞ্জ করে দিলেন বিষ্ণুবীর ভাল লাগে না বিষ্ণুবীর মনে চায় ওনার বংশের গোরা যেখানে ইসমিত আলাইহিসাল্লাম ছিলেন সেদিন ইব্রাহিম এসে ছিলেন ওই মক্কায় যদি কেবলাটা থাকতো কতই না ভালো হত ইহুদিরা যে নামাজ পড়ে বিশ্বনবীর ওইদিকে হয় নামাজ শুরু করলেন কোন বর্ণনায় শোর মাস কোনো বর্ণনায় শতর মাস বিশ্বনবী নামাজ পড়ে কিন্তু অন্তর ভালো লাগে না কদ্নারা তাকল্ল বাবাঝে কাফিস জামা কলা নুয়াল্লিয়ান ক্যাকে বেলা তাং তার দাহাল্লি ওয়াজেহা কেশতর আল হারাপ আল্লাহ বললেন নবী আমি বুঝি আপনি নামাজ পড়েন আর নামাজের পরে আকাশের দিকে তাকান যে আমি কিছু কই কিনা সুবহানাল্লাহ কয় না আমি কেবলা পরিবর্তনের ব্যাপারে কোনো আয়াত পাঠাই কিনা নবী আপনার দরদ আপনার কষ্ট আমি বুঝতে পেরেছি সতেরো মাস আপনারে পরীক্ষা করলাম আর না আমার আর সহ্য হয় না কালকে থেকে কাবার দিকে আপনার কেবলা পরিবর্তন করে নামাজ শুরু করে দেন গো নবী সাতরাল মসজিদুল হারাম টু দা ডাইরেকশন অফ কেবলা যেখানেই থাকেন না কেন হাই সুমা কুলসুম উজু হাতুম সাতরা এখন থেকে যেখানেই থাকেন আর বাইতুল মুখাদ্দাসের দিকে নয় কাবার দিকে মুখ ফিরিয়ে নামাজ পড়বেন কবুল করে নিব কে বলা সফ আইয়া অচি কারব বুকা আপনার রব আপনার এমন এমন জিনিস দিবে আপনি খুশি হয়ে যাবেন খুশি ঠেলায় হা আর দুঃখ থাকে না একটার পর একটা দুঃখ ঝঞ্ঝা কষ্ট বাধা আসতে থাকে আর আল্লাহ সেইটাকে শান্তি আর ভালোবাসার সমীরণ বাতাসে পরিণত করে দেয় চিল্লা পেলেন ঠিক কিনা এরপরে মদিনাতে যে উম্মতের জন্য টেনশনের শেষ নাই বসে বসে বিশ্বনবী ভাবে আগের জামানা আর উম্মতেরা কেউ হায়াত পেয়েছে 500 বছর কেউ পেয়েছে 1000 বছর কেউ পেয়েছে দুই হাজার বছর আর আমার উম্মতের অবস্থা বিশ্বনবী নিজেই বলেছেন আমার আমার উম্মতের গড় বয়স হবে ষাট থেকে সত্তর বছর ষাট থেকে সত্তরের মধ্যে আমরা সব ময়া শেষ ঠিক না সাভারের কি অবস্থা একশো বিশ বছর তিরিশ বছর নাকি হ্যাঁ ষাট সত্তরের মধ্যে শেষ বিষ্ণু নাই বললেন আমার উন্মাতি মা বাইনা সিদ্দিন এলাস আইন আমার উন্মতারা ষাট থেকে সত্তরের মধ্যে মরে যাবে আর আগের উন্মতারা পাঁচশো সাতশো বছরে আবাদত করে করে ওরা তো আগে জান্নাতে চলে যাবে কি কষ্ট নবীর হৃদয়ের ভিতরে আল্লাহ বললেন নবী টেনশন নিয়েন না আগের উন্মতারা হায়াত পেয়েছে এক হাজার বছর হাজার বছর বেশি আবাদত করেছে আপনার উম্ম তারা হায়াত পাবে ষাট বছর সত্তর বছর কিন্তু এমন জিনিস এখন আপনার দিয়ে দেব। আপনার অম্ম সব উম্মতর ওপর ফার্স্ট হয়ে যাবে ইন্না আং জাল্না হুফিলাইলাতিল কাদরে ওয়ামা আদার কামালাইলতুল মুখাদর লাইলাতুল কাদরী হই রুমিন আলফি সাহার সুমান আল্লাহ লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর ও নবী আগের উম্মতের কাউরে আমি লাইলাতুল কদর দেই নাই কদরের রাত দেই নাই আরে কদরের রাত হচ্ছে খায়রুম মিন আলফি শাহর হাজার মাসের চেয়ে ওরা সারা বছর ইবাদত করে করতে না পারছে আপনার উম্মতরা এই কদরের রাতে এক রাত ইবাদত করবে 1000 রাত ইবাদতের সমান সওয়াব হয়ে যাবে ফাতারদা ফাতারদা নবী খুশি হয়ে গেলেন সুবহানাল্লাহ না এরপরে বিশ্বনবী বদরের প্রান্তরে কষ্ট পায় আল্লাহ বিজয় দিয়ে খুশি করে দিলেন ওদের প্রান্তরে বিজয় দিয়ে খুশি করে দিলেন মক্কা বিজয়ের মধ্য দিয়ে পুরো মক্কার সব ক্ষমতা বিশ্বনবীর পায়ের নিচে এনে খুশি করে দিলেন মক্কা বিজয় করে ফেললেন বিশ্বনবী কিন্তু একজন রু মারেন নাই বড় বড় কয়েকটা যুদ্ধাপরাধী ছাড়া বাকি সবাই মাফ করে দিলেন বিশ্বনবী বললেন আলাইকুম এ ধাবু আংতুমুত্তলাকা সবগুলা ভয়ে কাঁপতেছিল

এলাকা থেকে বহিষ্কার করে অন্য এলাকায় পাঠিয়ে দিল ঘর বাড়ি সব নষ্ট করে দিল তিনি যখন ওই এলাকা বিজয় করলেন সবাই পায়ের নিচে দাঁড়িয়ে কাঁপছিল বিশ্ব নয় বলেন কোনো আক্রোশ নাই কোনো প্রতিশোধ নাই তোদেরকে মাফ করে দিল একটার পর একটা বিজয় দিয়ে বিষ্ণুবীরে খুশি করে দিল কে এজন্য রব্বুল আলামিন বলেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা ও নবী কাফেররা বলে আল্লাহ আপনারে ছাইরা দিয়েছে কাফেররা বলে আল্লাহ আপনারে ভুলে গেছে উম্মে জামিল বলে আপনার শয়তান আপনার কাছে আসে না আমি নাকি আপনারে চিনি না ও নবী ভয় পাবেন না হতাশ হবেন না নিরাশ হবেন না ভরসা রাখবেন কার উপর বলা সাওফা ইউতিকা রব্বুকা ও চিরে আপনাকে এমন এমন জিনিস আপনার রব দিবে আপনি খুশি হয়ে যাবেন চিল্লায় কোন সুবহানাল্লাহ এরপর আল্লাহ বললেন নবী এখানেই শেষ নয় আমি আপনাকে দেব ওয়াসিলা আল ফাদিলা وبعثه مقاما محمودا سبحان الله وسيله دي بن فضيله دي بن مقام محمود دي بن سبحان الله كبرنا ابار بُلِّنْ إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر سبحان الله অনবি ইন্ন না তই না কাল কৌসর আমি আপনার আল কাউসার দান করতাম কাউসার দান করবো কেমন দিন আপনি টেনশন নিয়েন না এই কাউসারের পানি হাউজে কৌসারের পানি আহালা মিনাল আসাল মধুর চাইত মিষ্টি আবিয়া দু মিনাল লাবন দুধের চাইত সাদা আব্র দু মিনার সালজ বরফের চাইত ঠান্ডা এক ঢোক যে খাবে আজীবন চিরকালের জন্য গলার তৃষ্ণা শেষ হয়ে যাবে রে একবার খাইলে

সব নবীরা বলবে ইয়া nafsi ইয়া nafsi বিশ্বনবী মকামে মাহমুদে সিজদায় পড়ে কাঁদবেন বলবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি আল্লাহ সহ্য করতে পারবেন না জিব্রাইল রে বলবেন জিব্রাইল যাও যে মুহাম্মদ রে জিজ্ঞেস করো কেন কাঁদে কেন কাঁদে মাইয়ুব কি মুহাম্মদ কোন জিনিস মুহাম্মদ রে কাদায় সাইয়েদরা জিব্রাইল বলবেন হে নবী আল্লাহ জিজ্ঞেস করেছে আপনি কাঁদেন কেন বিশ্বনবী তখনও সিজদায় থাকবেন বলবেন উম্মতি উম্মতি আল্লাহ বলবেন নবী আর কাদা লাগবে না আজকের এই কোটি কোটি মানুষের ময়দানে আমি আপনার অপমানিত করতে আনি নাই আজকে আমি এমন ভাবে আজকে আজকে এমন ভাবে আপনারে খুশি করে দিব ওই যে ওয়ালা সাউফা ইউতিক রাব্বুকা ফাতারাদা এমন এমন জিনিস আপনারে আমি দান করব আপনি খুশি হবেন আসল খুশির দিন আজকের দিন সুবহানাল্লাহ এরপর আশাক নবী মাথা তুলেন সালতো তা কি চাইবেন চান সব দেব ওয়াশফা তুশাফা যার জন্য সুপারিশ করবেন কবুল করে নেব ফাতারদা বলে সফাই অতিক আরব্বোকা ফাতারদা এরপর অনবীর শান্তি নাই জান্নাতে ঢুকার রাখ পর্যন্ত কথা কয় না বিশ্বনবীর হাতে একটা পতাকা দেওয়া হবে পতাকার মধ্যে থাকবে আলহেম দু পতাকায় কি লেখা থাকবে এটার বলে লিওয়া উলহেম প্রশংসার পতাকা ওই পতাকা নিয়ে বিশ্বনবী গোটা মুসলিম উম্মাকে নিয়ে জান্নাতীদেরকে নিয়ে যেতে যেতে জান্নাতের দরজার ভিতরে ঢুকবেন তখনও পরেশান জান্নাতের coronae নারবেন জান্নাতের খাজিন ফেরেস্তা বলবে মান আনতা আপনি কে বিশ্বনবী বলবেন আনা মুহাম্মদ ফেরেস্তা বলবে আল্লাহ গরে কইছে মুহাম্মদ ছাড়া কারো আগে জান্নাতের দরজা খুলবি না আপনি মুহাম্মাদ এর আপনার জন্যতে বইসা আছেন আসেন তো ফতিহাল জান্নাত জান্নাত খুলে দেয়া হবে ফাতারদা সুবহানাল্লাহ বিশ্বনবী খুশি হয়ে যাবে সুবহানাল্লাহ বলবেন না এজন্য আল্লাহ বললেন হাম চিরে এমন এমন জিনিস দেবো এগুলো পেয়ে আপনি খুশি হয় নাই খুশি করেন নাই আল্লাহ চিল্লা সুবর্ণলা পড়তে পারবেন না এবার আল্লাহ বিশ্বনপুর উপর তিনটা অনুগ্রহ করেছে কয়টা এই তিনটা অনুগ্রহের কথা বলবেন আর তিনটা কর্মসূচি দিয়ে সোরা শেষ করবেন শুনবেন অনেক রাত হয়ে গেছে থাক এগারোটা পঁচিশ কষ্ট হচ্ছে না গরম লাগে না বাসায় যেতে হবে না একটাও হ কয়েন মাশাআল্লাহ আল্লাহ তুমি কবুল করো আল্লাহ বিশ্ব উপর তিনটা অনুগ্রহ করেছে কয়টা তাহলে কি তিনটা অনুগ্রহ করলো এটাও শুনবো আর কি তিনটা কর্মসূচি দিল এটাও শুনবো ইনশাল্লাহ পড়েন আল্লাহ বললেন নাবি কি কি অনুগ্রহ করলাম শুনেন alam yajide

মায়ের পেটে থাকতেই বাবা নাই ছয় বছর বয়সে মা নাই এরপরে মা চলে গেল লালিত পালিত হতে শুরু করলেন ছয় বছর বয়স থেকে দাদা আব্দুল মুতালেবের কাছে আট বছর বয়সে দাদাও নাই এবার চাচার কাছে তাহলে এতিম অবস্থায় পাইছে না তারপরে এতিম অবস্থায় পাওয়ার পরেও ওনার লালন পালনের ব্যবস্থা করে দিয়েছে কে বিষ্ণনবীর অনুগ্রহগুলো কী কী আল্লাহ করেছেন কারণ অনুগ্রহের কথা শুনলে নেয়ামতের কথা শুনলে মানুষের মনে প্রশান্তি জাগে এসব আনলা পড়েন সাইকাইট্রিস্ট যারা আছে দে আস্ক দেয়ার প্যাশন টু কাউন্ট দ্য বাউন্ডিস অ্যান্ড মার্সিস অ্যান্ড ব্লেসিংস দে গড ফ্রম লর্ড ইন দেয়ার লাইফ যারা মনোবিজ্ঞানী আছে তারা সুইসাইডাল টেন্ডেন্সি যাদের মধ্যে যারা জীবন নিয়ে হতাশ বাঁচতে চায় না মরে যেতে চায় এদেরকে কিভাবে চিকিৎসা করে জানেন এদেরকে বলে আপনার বিয়ে হয়েছিল কবে কয় অমুক দিন কি হয়েছিল কয় খুব আনন্দ হয়েছিল মনে সুখ পায় কথা কয় না আপনার জীবনে আনন্দের একটা ঘটনা বলেন তো তাই আমি তো পুরস্কার পাইছিলাম একটা তাই কবে এরকম এরকম সুখ পাই কথা কয় না আপনার জীবনে সবচেয়ে সফলতা কি কয় আমার ক্যারিয়ারে প্রমোশন হয়েছিল কবে এত সালে আমি ইয়াং ছিলাম তোর যুবক মনে আনন্দ পায় তো বিশ্ব যে আল্লাহ কোন কোন সময় কোন কোন জায়গায় হেল্প করছিল কি কি সুবিধা প্রিভিলেজ পাইছিল এগুলো বিশ্ব নবীর শোনাইয়া মনে আনন্দ দিতেছে সুমান আল্লাহ না

এখানে হেদায়েতের বিপরীত যে দলালা ওই দালালা নয় একজন পথিক রাস্তা দুইটা কোনটা দিয়ে যাবে এই অবস্থায় ছিল বিশ্বনবী কোথায় যাব কোথায় পথ তো না আল্লাহ বললেন নবী ওইটা না এটা দিয়ে আড়েন সুবহানাল্লাহ বলে না আমাদের কে পথ দেখায় কে আমরা যদি ভুল পথে যাই সঠিক পথে তুলে দেয় কে আমি যদি কোন দিন পথে ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিয়েও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও পড়েন আমি এই জন্য আল্লাহ বললেন নাবিম অযাদা কাব্লাং ফাহাদাব আপনি পথ খুঁজছিলেন ৪০টা বছর ধরে কোন পথে হাঁটবেন খুঁজছিলেন আমি কিতাব দেওয়ার মাধ্যমে ইমান দেওয়ার মাধ্যমে আপনারে পথ পদ দেখাইয়ে দিলাম মা কুন্ত তাদ্রি মালকি বলেন ইমান